এভরিওয়ান, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। খুবই খারাপ লাগলো পোস্টটা দেখে। আমি তো তাঁতিপাড়ায় থাকি, আমাদের পাশেই মুসলিম পাড়া বলে একটা পাড়া রয়েছে বন্ধুরা। আমরা যখন অভয়ার আরজিকরের কেসটা নিয়ে ব্যতিব্যস্ত সব মানুষে, ঠিক এই সময়ই আজকে একটা মুসলিম পাড়ার একটা লোক একটা ছোট শিশুকে ধর্ষণ করে। আমরা সবাই চাই কি তার ফাঁসি হোক। আর অভয়ার তো সত্যিই আমরা কিছু করতে পারছি না, কারণ ওখানে অনেক হাত রয়েছে, বড় বড় পলিটিক পলিটিক্সের বড় বড় মাথা রয়েছে। সো সত্যিই আমরা কিছু করতে পারছি না, জানি না কবে বিচার পাবে, পাওয়া যাবে। তো এই সময় একটা এত বড় বা দুর্ঘটনা ঘটে গেল, বুঝতে পারছো? এত কিছু হয়ে যাওয়ার পরও বন্ধুরা এই এইসব মানুষদের শিক্ষা হয় না। মুসলিম বাচ্চা, মানে আমি কোনো ছোট করব না কাউকে কোনো জাত তুলে, কিন্তু এই জিনিসটা কেন করছে এরা? মানে এত মানুষের ভিডিও দেখে, পোস্ট দেখে যে দেশ পুরো তোলপাড় হয়ে যাচ্ছে, তাও কি শিক্ষা হয় না এদের? তো এর জন্য কি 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 বলো, এর কি শাস্তি ফাঁসি হওয়া উচিত ওই লোকটার? তোমরা যদি জান মানে কি করা উচিত বা কিভাবে কি এই সমস্যার সমাধান হবে, তোমরা যদি একটু সত্যিই চাও তাহলে একটু কমেন্ট করো। আর যদি সেরকম মনে হয় তাহলে বেশি বেশি করে শেয়ার করে দাও। আমি পারলে ছবিটাও দিয়ে দেবো বন্ধুরা তোমাদের সাথে।